সাজা দিবেন, আদালত সেই সাজাই দিবেন। তিনি যাকে ধরে রাখবেন সে কারাগারে থাকবেই যতক্ষণ পর্যন্ত না গণভবন থেকে কোন ধরনের নির্দেশনা যায়। ককটেল বিস্ফোরণ, সরকারি কাজে বাধা দেওয়া ইত্যাদি গায়েবী মামলায় জড়িত করার অগণিত উদাহরণ রয়েছে। তৃণমূল থেকে জাতীয় পর্যায় পর্যন্ত কেউই এই গায়েবী মামলা ও সরকারি নির্যাতন থেকে রেহাই পায়নি। দেশ যেন এখন কাঁটাতারের বেড়া ঘেরা এক অবরুদ্ধ জনপদ। সরকারের সাজানো মিথ্যা মামলায় জর্জরিত বিএনপির তৃণমূল থেকে কেন্দ্র পর্যন্ত প্রায় সকল নেতাকর্মী। কারো কারো বিরুদ্ধে 400 থেকে 500 মামলা রয়েছে। একদিকে মামলার চাপ, আরেকদিকে ব্যবসা বাণিজ্য সহ সব হারিয়ে অনেকটা নিঃস্ব হয়ে পড়েছে বিএনপির অনেক নেতাকর্মীরা। এছাড়া এখনো কারাবন্দী রয়েছেন এমন নেতাকর্মীর সংখ্যাও কম নয়। কারাগারের চার দেয়ালের মধ্যে এবারও ঈদ করতে হচ্ছে দলটির অজস্র নেতাকর্মীকে। অবৈধ ডামি নির্বাচনের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে রাজনৈতিক মামলায় বন্দী এসব নেতাকর্মী। গত বছরের 28শে অক্টোবর ঢাকায় বিএনপির শান্তিপূর্ণ মহাসমাবেশে পুলিশ পরিকল্পিতভাবে হামলা করার পর থেকে গণতন্ত্রের প্রতি ঈর্ষাতু ও বিদ্বেষ্ট প্রধানমন্ত্রী বিএনপির কর্মসূচি ঠেকাতে সারা দেশে গণহারে গ্রেপ্তারের নির্দেশ দেয়। ওই সময় বিএনপির মহাসচিব সহ অনেক শীর্ষ নেতৃবৃন্দ প্রায় 26,000 নেতাকর্মীকে কারাগারে বন্দী করা হয়। 7ই জানুয়ারি ডামি নির্বাচনের পর বেশিরভাগের জামিনে মুক্তি মিললেও পরে আবারও নতুন মামলায় অনেককে কারাগারে পাঠানো হয়। ডামি নির্বাচন করতে একদিকে চলে গ্রেপ্তার, নির্যাতন, আরেকদিকে শুরু হয় নেতাকর্মীর বিরুদ্ধে পুরনো মামলার সাজার রায়। প্রায় 100 মামলায় কমপক্ষে 1800 নেতাকর্মীকে আদালতের মাধ্যমে সাজা দেওয়া হয়। বন্ধুরা, এই সাজার এবং বন্দী যারা রয়েছেন তাদের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু, চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, বিএনপির যুগ্ম মহাসচিব বিএনপি খায়রুল কবির খোকন, হাবিবুন নবী খান সোহেল, দুইজন যুগ্ম মহাসচিব লায়ন আসলাম চৌধুরী, সেও যুগ্ম মহাসচিব, সেও আছে। তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল, বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত, প্রকাশনা সম্পাদক হাবিবুল ইসলাম হাবিব, নির্বাহী কমিটির সদস্য লুৎফুজ্জামান বাবর, যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম নীরব, 2018 সালের একাদশ সংসদ নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী মিয়া নুরুদ্দিন অপু, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক রাজীব আসাদ, দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য দিনাজপুর 4 আসনের সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান, যশোর জেলা বিএনপি সদস্য সচিব অ্যাডভোকেট সৈয়দ সাবেরুল হক সাবু, স্বেচ্ছাসেবক দলের নেতা আজিজুর রহমান মুসাব্বির, ছাত্র দলের সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির, স্বেচ্ছাসেবক দলের দপ্তর সম্পাদক আব্দুল্লাহ আল মামুন, যশোর জেলা বিএনপি সদস্য মুনির আহমেদ সিদ্দিকী বাচ্চু সহ 51 জন, চিরিরবন্দর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরে আলম সিদ্দিকী নয়ন, সাভার উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও সাভার জেলা পরিষদের উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান কফিল উদ্দিন সহ হাজারো নেতাকর্মী এখনো কারাগারে অবরুদ্ধ। আমি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আটক রাজবন্দীদের পবিত্র ঈদুল ফিতরের আগেই নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ সকল বিএনপি নেতার মিথ্যা মামলায় ফরমাইশি সাজা বাতিল ও মিথ্যা মামলা প্রত্যাহারের জোর আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ আপনাদের সবাই।